কেজি পাঁচেক কাঁকড়া হবে। আর মাছ জয়দের হাত ঢোকা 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 কাঁকড়া হাড়ি ভরে গেল। মাছ দেখছি চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে।
মাছ দেখবি?
তো যেহেতু আমাদের বিলে জল কমে গেছে, সেই জন্যই আজকে আমরা সকলে মিলে গেছিলাম বিলে হাতড় দিয়ে মাছ ধরতে। খালি হাতে মাছ ধরতে গেছিলাম। তো আমরা প্রায় সাত আটজন আছি, ছোট ছোট জায়গা ঘিরছি, নোংরা পরিষ্কার করছি, আর তোলায় যে মাছগুলো আছে সেই মাছগুলো হাত দিয়ে ধরছি। এইভাবে বেশিরভাগ আমরা শিঙি মাছ, লাটা মাছ, শোল মাছের বাচ্চা আর প্রচুর পরিমাণ কাঁকড়া ধরেছি। আমরা নিচে আটজন মাছ ধরছিলাম, আর ওপরে ইন্দ্র আর বিশ্বদা মাছগুলো কুড়িয়ে কুড়িয়ে সবার আলাদা আলাদা হাঁড়ি ছিল, সে হাঁড়িতে রাখছিল।
জিএল মাছ।
এটা ভাবছেন, এটা আমার ব্যাগে রাখ।
ও দেখ কাঁকড়া, এটা স্যাং, বড় স্যাং। ভিমির ভিমির ভিমির, ওই
এটা কার?
ভিমির ভিমির, এই কাঁকড়া।
একটা এই দা, এটা এটা এই দা, এই দা, এদিক দিয়ে
ওই তিন চারটে মাছ দিল।
ওই ওইটা ওইটা ওই সরা দিয়া দড়ি বান্ধা ওইটা
কাঁকড়া দেখো। এই নো, মানে কাঁকড়া। এই কাঁকড়া, এই সেই সাইজের একটা আটা দেখো, সাইজ দেখো। এখন জয়দের হাঁড়িতে জয়দা সবচেয়ে বেশি মাছ পেয়েছে। সব কিন্তু পরিষ্কার করা চলছে। এটা আমাদের। ওই দা পেয়েছে, ওই দেখ সব হাঁড়ি ভরছে।
মাছ পাইনি আমি বেশি, আমি সবার কম পেয়েছি মাছ।
দেখি, জিও পেয়েছে কটা?
জিল তিনটে না চারটে আছে।
হুম, দাদা এখন বাড়ি চলে যাচ্ছে, আর ধরবে না, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়নি এখন, আর আমরা এখন একটু ধরবো, দেখা যাক। জিএল কি জিএল? ও জিএল ধরেছে দেখো। ওই হাড়ি কই তোর? হ্যাঁ, এই পটলটা পটলটা ধরে যাচ্ছে। এই যে এই জিওটা তোল, এটা কার, এটা কার?
এটা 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 ওই জিওলটা আর এটা আমার।
এই যে জয়ের তিন চারটে মাছ এক জায়গাতে রইল। কই শোল ধরেছে তো, যা তুই তুই আয়, কই তোর হাড়ি কই, লাফ মারবে কিন্তু। এদিকে এখানে মার, আমার পাড় ঘুরে মার। এটা শোলের বাচ্চা, ধর ধর, ভীমের ভীম উঁচু করছে, একবারে ঢুকাবি, ঢুকা ঢুকা ঢুকা, একটা হাড়ি ভরে গেছে, চেপে রাখতে হবে।
করে
ভীমের মাছ এই যে এটা, এই যে ভীমের, আর জয় ধরছে। এই যে ইন্ডো, আর আমাদের মাছ বাড়ি গিয়ে দেখাচ্ছি। ইন্ডো হাড়িটা নে, ক্যাকড়া হাড়িটা। জয়দের মাছ, জয়দের প্রচুর মাছ, জয়দের হাড়ি ভরে গেছে মাছ তো জয়রাই পেয়েছে। হ্যাঁ মাছ জয়দের সত্যি সত্যি জিয়ে আছে বুঝায়। এত বড় হাঁড়িতেই মাছ, প্রচুর মাছ পেয়েছে। সবাই এখন বাড়ি যাচ্ছে, তো মাছ ধরা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি।
মামা এই মুই কিছু দাও হারিয়ে না।
মাছ দেখি মাছ দেখি কি পেয়েছি, অনেক মাছ পেয়েছি তো।
তুই কি মাছ দেখছি?
জিও কই? এগুলো জিও।
মামা এই জায়গাটা দিলি হতো।
এখন সব বাড়ি যাচ্ছি।
আমার শুধু
এই যে মাছ, দাদার মাছ, তোমার করে জিও হয়েছে ভালো ভালো। সব বাড়ি যাচ্ছি আমরা এখন।
ঠিকই
পাঁচ কেজি, কেজি পাঁচেক কেকড়া হবে।
নে নে,
আর মাছ কটা থাক, ওই সিটকি দিয়ে ধরে ফেল মাছ কটা।
আমার করে খলসে দিয়ে দাও।
নাও খবর সামনে নাও।
ঢাল ওখানে ঢাল, তোর ডাক মা বকতে গেলেন।
কেকড়া দেখো, কেকড়া, এই যে মাছ, এইদিকে আমার, এই দেখো মাছ, একটা মনে হয় জিও মাছ আছে।
হুম মেলাটি মেলাই
খইসে ওটা সব নিয়ে নাও।
গেলে বটে।
এই যে খইসে চ্যাং আর দু একটা জিএল, আর ওই আছে কেকড়া।
বিয়েলে টাকা খেয়ে দৌড়।
হ্যাঁ দাদি কি করে যায় কেউ?
কেকড়া আজ প্রচুর পরিমাণ কেকড়া। আরে জিও মাছে মারিনি, কেকড়া দেখো আজ কেকড়া দেখিয়ে, এই বড় হাড়ি, বড় হাড়ি কেকড়া।
হ্যাঁ রেখালি এই পারে ইন্দ্র।